গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা এসেছি শামসি থেকে মালদাতে হিলসা ফিশ নিব বলে। আমার মেয়ের ইচ্ছা আজকে ইলিশ মাছ খাবে, বাঙালি বিখ্যাত মাছ, তোমরা সবাই জানো। তো আমাদের শামসিতে তো পেলাম না, যার জন্য আমাকে মালদা আসতে হলো। মালদাতে এসে আমার সারুর সাথে দেখা করলাম, মিস্টার মিঠুন। সে আমাকে নিয়ে যাচ্ছে কোথায় ইলিশ মাছ অ্যাভেলেবল পাওয়া যায়, ভালো পাওয়া যায়। তো কোথায় যাচ্ছি আমরা এখন?
এখন আমরা ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার অর্থাৎ মালদার মকদমপুর বাজারে যাচ্ছি।
ও, সেখানে ইলিশ মাছ পাওয়া যাবে তো?
সেখানে ইলিশ মাছ হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে, ছোট বড় বিভিন্ন সাইজের।
ও, তো মিঠুন দা বলছে মালদাতে বিভিন্ন জায়গায় ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু যে জায়গাটা বললো,
ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার অর্থাৎ মালদার মকদমপুর বাজার,
হ্যাঁ, সেখানে নাকি ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যায়, ছোট বড় সাইজের এবং খুব তাজা মাছ পাওয়া যায়।
কাঁচা ইলিশ অর্থাৎ যেটা নদী থেকে ধরে নিয়ে এসছে, আর পাকা যেটা বরফে দেওয়া।
ব্যাস, তো কাঁচা ইলিশ এবং পাকা ইলিশ দুটোই পাওয়া যায় এখানে অ্যাভেলেবেল। তো তোমাদেরও যদি ইচ্ছে হয় ইলিশ মাছ খাওয়ার, তাহলে তোমরাও আসতে পারো সোজা মালদাতে। তো ঠিক আছে, ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন কেমন ইলিশ মাছ আছে, ডাইরেক্ট তোমরা লাইভে দেখতে পাবে ইলিশ মাছ। তো আমরা চলে এসেছি ঋষি বঙ্কিমচন্দ্র পৌরসভা বাজারে। চলো, তো এই যে ইলিশ, ইলিশের সাইজটা দেখে বুঝতে পারছো কি সুন্দর সাইজ,
কত করে দিচ্ছে আজকে এটা? তেরোশো। হ্যাঁ, তেরোশো। তেরোশো। আমার জন্য? তোমার জন্য বারোশো। একশো টাকা কম।
তেরোশো টাকা কিলো। কিন্তু আমার সারু আছে, যার জন্য একশো টাকা কম করছে। একবার দেখি একটু মার্কেটটা একটু ঘুরে নি, নিতে তো হবেই। ওই পেলা ইলিশ,
এটা চোদ্দশো। আমার জন্য ডিম আছে তো? আমার জন্য
এই যে একদম তাজা তাজা ইলিশ।
এটা এটা পাকা আছে, এটা কাঁচা না।
এটাও ইলিশ ছোট ছোট
হ্যাঁ ছটা। এটা কত?
ছয়শো টাকা কিলো। আর এটা কত বললো?
সতেরোশো। ওটা বড় একটা আছে, এগুলো কম।
তাহলে একটা দিলাম, এগুলো এটার দাম কত? চোদ্দশো।
এটা চোদ্দশো আর সতেরোশো, বড় সাইজ।
এগুলো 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 পনেরোশো টাকা করে তিনটা।
পনেরোশো। একটাই আছে, আর নাই। একটা তো দেখে নি, দাঁড়া দেখে নি।
তো এই যে ইলিশ, গলদা চিংড়ি, এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
গলদা চিংড়ি
আমাদের মাছ ওজন করা হচ্ছে।
বারোশো কেন? তেরোশো
তো এখানে ইলিশের যা রেট, যেটা বুঝতে পারলাম মানে সাইজ হিসাবে রেট, ছোট সাইজে একটু কম রেট, এবার বড় সাইজে বেশি রেট।
আটশো নিলাম, আটশো নিলাম।
যেরকম সাইজ সেই রকম রেট, কোনো ফিক্সড রেট নেই, কিলো হিসাবে সাইজ হিসাবে রেট।
চোদ্দশো একশো তা আমার কাছে কত নিবা? বারোশো।
এটা চোদ্দশো টাকা কিলো বলছে, কম করে বারোশো টাকা আসবে।
চোদ্দশো তেরোশো বেশি আমি তার দিক নিয়ে লাভ।
দেখেন দাম নিয়ে একটু খেচাল হচ্ছে,
লাভ চাই না এক টাকা। লোক আসলে আমি দাও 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 দাও, খাওয়াই একটু ভালো দেখে, খাওয়াই একটু ভালো দেখে দাও।
কিছু করার নেই, একটু দাম দর করতেই হবে যতটা কম আসে।
কম হবে। গোপালপুরে কে ছিল ওটা?
আমাদের ইলিশ কাটা হচ্ছে।
গোপালপুরে একটা মাছ বেচতো।
দাদা কত কত ওজন হলো এটা?
ও এটা আটশো গ্রাম। আটশো গ্রাম।
আটশো গ্রাম,
দাম কত লাগলো? নশো ষাট টাকা।
নশো ষাট টাকা।
আমাদের দিতে হবে না।
তবু দাদা আমাদের রেট কম লাগিয়েছে মার্কেটের তুলনায়, অনেকটা চেনা পরিচিত আছে খুব। তা আপনারা আসতে গেলে এই দাদার কাছেই আসেন,
রেট ভালো মাছ নিয়ে আসে এবং দাম কম নিয়ে যায়, মানে বাসি পচে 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 খাওয়াই না, যা দিবে টাটকা।
হ্যাঁ রেট খুব সুন্দরভাবে লাগাবে। এই যে নদীর মাছ, পাবদা মাছ,
খাইছিল নাকি পেপার বলে খাইছিল মার্কেটে।
তো একদম টাটকা মাল বন্ধুরা দেখতেই পাচ্ছ।
রক্তটা দেখো, রক্তটা দেখো, ওই তো দেখতে পাচ্ছ। রক্ত মুছে দিলাম যে এরকম। হ্যাঁ
হুম দাদা এই গোলদাটা কত করে
হ্যাঁ
এর রেট?
ওটা পাঁচশো কুড়ি টাকা কিলো।
মাত্র পাঁচশো কুড়ি টাকা কেজি। তো আমাদের ইলিশ এখন রেসিপি করবে মিসেস মিতালি
মিতালি নাকি মিতু মাসি?
ম্যাডাম। কতক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এই ইলিশ রেসিপিটা? কতক্ষণ লাগতে পারে টাইম?
মোটামুটি আধা ঘন্টা রেডি করতে যতক্ষণ সময়।
রেডি হওয়ার পরে আধা ঘন্টার মধ্যে পুরো রান্না কমপ্লিট, তোমরা দেখতে পাবে।
এই যে আমাদের ইলিশ সরষে বাটা আর পোস্ত দিয়ে মাখানো হয়ে গেছে।
ফাইনালটা
কি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিল, লাস্ট ফাইনাল হয়ে গেছে, রেসিপি কমপ্লিট।
দিলে তরকারিটা ঠিক হয়, রাইটা দিলে সারা কুটকুটা হবে।